দলের নিবন্ধনের দাবিতে নির্বাচন কমিশন ভবনের সামনে ৩ দিন ধরে অনশন করছেন আমজনতার দলের সাধারণ সম্পাদক তারেক রহমান। এবার তার পাশেই নিজেদের দলের নিবন্ধনের দাবিতে অবস্থান শুরু করেছে মৌলিক বাংলা নামের আরেকটি দল। আমজনতার দলের মতোই এ দলটিও বলছে, সকল শর্ত পূরণ করার পরও নির্বাচন কমিশন নিবন্ধন দেয়নি তাদের দলকে।
নির্বাচন কমিশনে 143টা দল আবেদন করেছিল, সেইখান থেকে নানা পর্যায়ে যাচাই বাছাই করে প্রথমে 22টি দলকে তারা যাচাই বাছাই করেছে। এরপরে সেটাকে বিভিন্ন ডকুমেন্টেশন এবং মাঠ পর্যায়ের ভিত্তিতে তারা 10টি দলকে যাচাই বাছাই করেছেন এবং সেটাকে তারা তদন্তে নিয়েছেন। তদন্তকে পূর্ণ তদন্ত নাম দিয়ে সে পূর্ণ তদন্ত করেছেন। এই পূর্ণ তদন্তকে নাম দিয়ে তারা অধিকতর তদন্ত করেছেন এবং সেটা ময়না তদন্ত করেছেন। এই যে তারা প্রক্রিয়াগুলো করেছেন, সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত নির্বাচন কমিশনের কর্মকর্তারা বিভিন্ন ধরনের সোর্স পাঠিয়ে তারা নিজেরা এবং আরও বিভিন্ন রকমের স্পাই পাঠিয়ে তারা হচ্ছে এই আমাদের দলগুলোর যে অস্তিত্ব আছে কিনা, আমাদের জেলা উপজেলা অফিসগুলো আছে কিনা, তারা সেটা খোঁজ খবর নিয়েছে। এবং এইসব করার পরেও তারা এখন মনে করতেছে যে তারা এই যে অধিকতর তদন্ত শেষ হওয়ার পরে, ময়না তদন্ত শেষ হওয়ার পরে, যেটাকে রাজনৈতিক ময়না তদন্ত, এইসব শেষ হওয়ার পরে তারা এখন এসে বলতেছে যে তারা বাকি 8টি দলকে নিবন্ধন দিতে পারবে না। 10টি দলের মধ্যে 2টি দল, একটা হচ্ছে ডেস্টিনি, যেটা আম জনগণ পার্টি, এবং মার্ক্সবাদী দল, বাংলা সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, এই দল দুটিকে তারা নিবন্ধন দিয়েছে এবং এনসিপিকে প্রথম তদন্তের ভিত্তিতেই তারা নিবন্ধন দিয়েছিল। আমরা মনে করি যে এখানে ডেস্টিনিকে যে নিবন্ধন দেওয়া হয়েছে এটা আসলেই রাষ্ট্র নির্বাচন কমিশন ডেস্টিনির সঙ্গে আতাত করেছে, আতাতের মধ্য দিয়ে তারা এই নিবন্ধন দিয়েছে। আমরা সমস্ত ধরনের চাহিদা ফুলফিল করছি এবং আমরা তারা তাদের যে চাহিদা, যত ধরনের ডকুমেন্ট যা যা প্রয়োজন আমরা সবই নির্বাচন কমিশনে দিচ্ছি। নির্বাচন কমিশনের ডকুমেন্টেশন প্রস্তুত আমাদের না থাকলে আমরা ময়না তদন্ত পর্যন্ত আসতে পারতাম না। এইটা একটা নির্বাচন কমিশন এখানে ভুল করতেছে।
নির্বাচন কমিশন দুর্নীতির মাধ্যমে অযোগ্য অনেক দলকে নিবন্ধন দিয়েছে বলে অভিযোগ মৌলিক বাংলার। দুর্নীতিবাজ কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় জানিয়ে প্রয়োজনে নির্বাচন পর্যন্ত এই ভবনের সামনে অবস্থানের কথাও জানায় দলটি।
প্রধান নির্বাচন কমিশন উনি 74 বছরের একজন ব্যক্তি, ওনার সঙ্গে আমাদের মিটিং হয়েছে মৌলিক বাংলার। তো আমরা যখন ওনার সঙ্গে মিটিংয়ে যাই, উনি আমাদের বলেন যে দেখো বাবা আমার বয়স, দেখেন বাবা আমার বয়স 74 বছর, আমাকে এদিকে গেলে ওই দিক থেকে চাপ দেয়, আরেক দিকে গেলে আরেক দিকে চাপ দেয়। উনি বহুমুখী চাপে আছেন, এইটা উনি আমাদের কাছে নিশ্চিত করছেন। ওনার আন্ডারে নির্বাচন তো হইতেই পারবে না, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না। কেন গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না? ইতিপূর্বে যে দুইটা নির্বাচন নিয়ে আমরা দেখছি যে কেলেঙ্কারি ঘটছে এবং সামনে যে আসলে অধিকতর কেলেঙ্কারি ঘটবে না এইটার কোনো নিশ্চয়তা নাই এবং এটা একটা ম্যাসাকার পজিশনের পদ্ধতিতে চলে যাবে। যে পর্যন্ত নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন নিশ্চিত না করবে আমরা এই অবস্থান কর্মসূচি চালায় যাব এবং সেটা যদি বছর মানে নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সে পর্যন্ত যদি আমাদের এই চালায় যেতে হয় আমরা এটা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
এদিকে তৃতীয় দিনের অনশনে কিছুটা দুর্বল হয়ে পড়েছেন আমজনতার দলের তারেক রহমান। বর্তমানে স্যালাইন দিয়ে রাখা হয়েছে তাকে। এই স্যালাইন খুলে রিকশায় চড়ে অংশ নিয়েছেন জুমার নামাজেও। তার দল নিবন্ধনের যোগ্য এই প্রমাণ দিতে এবার তিনি অনশনস্থলে নিয়ে এসেছেন দলটির সারা দেশের সকল শাখার ফাইলপত্র।
তবে দলের নিবন্ধন না দিলেও তারেকের গরম লাঘবে একটি ফ্যান দিয়েছে নির্বাচন কমিশন।
এগুলো সব দলিল। এখানে আমাদের 108 উপজেলার কমিটি আছে, 34 জেলা কমিটি আছে। এই সব তথ্যগুলো নিয়ে আমরা বসছি। ওরা নাকি 20টার উপরে আমাদের জেলা কমিটি মানে অফিস পায় না, 34টার আছে এখানে, ঠিক আছে, পায় না, যাই নাই, ভালো মানুষ যাই নাই, না যেই লিখে দিছে। অপেক্ষা করছি দেখি তাদের মন আসলে নরম হয় কিনা। নরম না হলে আমার এই অনশন চলতে থাকবে। এটা একটা সুবর্ণ সুযোগ আসছে যে ওরা কিভাবে দুর্নীতি করে এটা প্রমাণ হওয়ার। তাদের 80,000 রোহিঙ্গাকে এনআইডি কার্ড দেওয়ার দুর্নীতি প্রকাশ পেয়েছে। হ্যাঁ, তো এদের বিচার চাই তো এখন, শুধু নিবন্ধন চাই না, এখন বিচারও দরকার। ডেস্টিনির রফিকুল আমিনকে নিবন্ধন দিছে, বিচার চাই এখন। আমার নিবন্ধনের চেয়েও এই ধরনের প্রতারণা আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য প্রথমে এই ডেস্টিনি আমজনতা নামে আমজনতার আগে একটা আ লাগায় দিয়ে দল খুললো, তারপরে চাপের মুখে আম জনগণ করলো, এবং সে কোনোদিন রাজনীতি করেনি, কোনো মিছিল মিটিং করতে হয়নি, দল খুলে এসে আসলো আর জয় করে নিয়ে গেল বান্ডিল দিয়ে, নাকি হোটেল শেরাটনে বসে এরা মিটিং করছে। এগুলোর বিচার চাইবো না? জাতীয় লীগকে যারা নিবন্ধনের জন্য সুপারিশ করছে, এই কমিশনাররাই তো সেটা সিদ্ধান্ত নিছে। একজন বাধা দিছে, একজন বাধা দিলেও দিতে পারতো না। তার মানে কি টোটাল একটা খুব ভালো একটা জিনিস হয়েছে এখানে। সেই ভালো জিনিস 18 সালে একটা চমৎকার নির্বাচন করছে, 24 সালে আরো চমৎকার। স্থানীয় সরকার নির্বাচনে 200-র মতো মানুষ মারা গেল, সবগুলোর খুনের আসামি এরা, এদের কারণে এগুলো হয়েছে। সামনে নির্বাচনে এরা বিক্রি যেহেতু হয়, রাজনৈতিক দলগুলোকে বলি এরা কিন্তু বিক্রি হয়। সো টাকা কে বেশি দিবেন সেই হিসাব করেন এখন, কার কত টাকা আছে।
নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নিবন্ধন পুনর্যাচাইয়েরও দাবি জানান তারেক রহমান। কেফায়েত শাকিল, বাংলাভিশন, ঢাকা।